নমস্কার বন্ধুরা, মৌমিতা's রেসিপিজ অ্যান্ড লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি এচোড়ের একটি রেসিপি করব, খুবই সহজ এই রেসিপি। তো বন্ধুরা দেখতে থাকো আমার শেষ পর্যন্ত ভিডিও, তাহলেই জানতে পারবে আমি কি করে বানালাম। তো প্রথমে কিন্তু আমার এচোড়টাকে খুব ভালো করে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়ে একটি কুকারের মধ্যে জল আর নুন দিয়ে কিন্তু সেদ্ধর জন্য বসিয়ে দেব। তো আমার সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরার জন্য আমি রেখে দিলাম। তারপর কড়াইয়ের মধ্যে সামান্য সরষের তেল দিয়ে এঁচোড়টাকে দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, হালকা হালকা করে ভাজতে থাকবো। আমি কিন্তু আলু একদমই আলু ব্যবহার করিনি, আলু ছাড়াই কিন্তু রান্নাটা করছি। তো সামান্য নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে ভাজতে থাকবো। হালকা হালকা যখন ভাজা হয়ে যাবে তখনই কিন্তু আমি তুলে নেব। আর এখানে রান্নার জন্য রয়েছে তিনটে বড় সাইজের পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা, রসুন, আদা। তো এখন আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নেওয়ার পর কিন্তু আমি ওই কড়ার মধ্যেই রান্নাটা করব। তারপর সরষের তেল কিন্তু বেশ বেশি করেই দিয়ে দিলাম, কারণ এঁচোড় রান্না করার সময় সরষের তেলটা একটু বেশিই প্রয়োজন হয়। তারপর এখানে মশলার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। তো ওই কড়াইয়ের মধ্যেই আমি এখন তেল দিয়েছি যেহেতু, তো শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, তেজপাতা দুটো দিয়ে দিলাম আর সামান্য গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে রয়েছে দুটো বড় সাইজের পেঁয়াজ আর তিনটের মধ্যে একটি দিয়েছি বাটার মধ্যে। তো পেঁয়াজটা আমার ভাজা হওয়ার পর আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। আমি খুবই কম মশলা ব্যবহার করছি রান্নাতে। তো এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুসার নুন দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে হালকা হালকা ভেজে নিয়ে আবারও কিন্তু ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন তেলটা এইভাবে আলাদা হয়ে যাবে তখন কিন্তু আমি সামান্য জল দিয়ে দেব, কারণ মশলাটা সেদ্ধ হওয়ার জন্য। মশলার বাটি ধোয়া জলটাই ব্যবহার করছি।
এইভাবে কিন্তু আবারও জলটা শুকিয়ে যাবে। আবারও নেড়ে চেড়ে সামান্য ভেজে নিয়ে তারপরেই বেশি করে জল দিয়ে দেব। যখনই ঝোলটা ফুটে যাবে তখনই কিন্তু এঁচোড়গুলো দিয়ে দেব।
হুম, এখানে রেখে দাও, বেশি নেই, বেশি নেই না তো, আমি মাঝে তো দেবো এখন।
এই রান্না কিন্তু খুবই সহজ এবং খুবই কম সময়ে হয়ে যায়। কাঁচা জল কিন্তু ব্যবহার করবে না, সামান্য গরম জলই ব্যবহার করবে। তো এখন একটু বেশি করে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এক চা চামচ ঘি দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কমেন্টে অবশ্যই বলো কেমন লাগলো তোমাদের আমার এই রেসিপি। আর নতুন বন্ধু যদি কেউ দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও প্লিজ।